santiniketan এর মেলা শেষ হয়ে গেল, কোনো ব্যাপার না, আমি দিচ্ছি Bolpur এ আর একটা নতুন মেলার খোঁজ, যেই মেলাটার নাম হচ্ছে hosto Shilpo Mela. এবং এই যে দেখুন, এটা বিশ্ব ক্ষুদ্র বাজারে হচ্ছে, যেটা বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় শিবতলা থেকে একটু এসে এবং কাশীপুরের কাছাকাছি। আমি এখানে যাচ্ছি। এটা হচ্ছে, এইগুলো হচ্ছে বাঁশ, যেগুলো মানে পশ্চিমবঙ্গ সরকার প্রোভাইড করেছে এই মেলাটা আসার জন্য। গোটা Bolpur, শিবতলা, Bolpur স্টেশন সব কিছু ঘুরবে। 2-3টে বাস আছে, যেটা সকাল থেকে শুরু হয়ে যায় আসা এবং রাত 8:30 পর্যন্ত চলে। আপনাকে নিয়ে আসবে মেলাতে এবং দিয়ে আসবে, ফ্রি প্রোভাইড হবে, আপনাদের কাছে কোনো টাকাই লাগবে না। আর এই মেলাটা শুরু হয়েছে 26 তারিখ থেকে এবং চলবে হচ্ছে 8 জানুয়ারি পর্যন্ত। দেখুন কি সুন্দর সুন্দর এখানে ফার্নিচার, এখানে কিন্তু সব হ্যান্ডিক্রাফট, আর্টওয়ার্ক, তারপর পেন্টিং, মানে সব কিছু, মানে হাতের তৈরি সব কিছু এই মেলাতে আপনারা পাবেন। ওই জন্যই এই মেলাটার নাম হচ্ছে hosto Shilpo Mela. এই মেলাটা কিন্তু দুপুর 1টা থেকে শুরু হচ্ছে এবং তারপর মেলাটা চলছে রাত 8:30 পর্যন্ত। এখানে আমরা বিভিন্ন রাজ্য মানে বিভিন্ন জেলার খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা পাবেন। আর এটা নদিয়া, তারপর বীরভূম, তারপর বর্ধমান, নন্দীগ্রাম, তারপর কালিম্পং, নর্থ থেকে যে সুন্দর সুন্দর স্টলগুলো এসছে সেগুলোও দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সঙ্গে আমি কিছু দামেরও আইডিয়া আপনাদেরকে দেবো, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এটা দেখুন, এখানে এটা হচ্ছে পটচিত্র শিল্প। এখানে এনারা বসে বসে আঁকছেন, সাথে সঙ্গে নিয়েও এসেছেন যেগুলো এনারা বিক্রি করবেন। এই স্টলটা ছিল নন্দীগ্রামের। আর এই যে এইগুলো দেখছেন, এই যেগুলো অনেক বেশি কাজ সেগুলো 600 টাকা, আর যেগুলো কম কাজ সেগুলো হচ্ছে 200 থেকে 250 টাকার মধ্যে। এখানে কিন্তু কোনো ফিক্সড প্রাইস নেই, আপনারা চাইলে বার্গেনিং করতে পারেন এবং ঠিকঠাক প্রাইসে আপনি নিতে পারেন। এই যে সব জিনিস আমি একটু একটু করে তুলে ধরার চেষ্টা করেছি যাতে আপনাদেরকে দেখাতে পারি। এবং এই যে এই পাখাগুলো দেখুন, এই পাখাগুলো এত সুন্দর, ট্রেগুলো এত সুন্দর, মানে কি বলবো। আর দামও কিন্তু একদম ঠিকঠাকই ছিল। এই যে আন্টিরা সব নিজের হাতে এগুলোকে করছে। এবং এই যে এই জিনিসগুলো দেখুন, এগুলো মাদুর বলে, চাটাই বলে, বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস, ব্যাগ, তারপর এই যে হাতের এই যে জিনিসগুলো দেখুন, এগুলো মানে এই পাখাগুলো আমি নিয়েছি, ছোট ছোট কুলো, ছোট ছোট পাখা। এই পাখাগুলো কিন্তু মানে এত ভালো লাগছিল দেখে নিয়ে নিয়েছি। আর এই যে কুলো, নৌকা, এগুলো খুব ভালো, মানে এত ভালো লেগেছে আমার, কি বলবো। আর এই জিনিসগুলো কিন্তু খুব দরকারি, অনেক কিছু ভরা হবে। দাদা বলছিল এগুলো 60 টাকা, 50 টাকা, 30 টাকা, এই পাখাগুলো 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 60 টাকা, এরকম সব দাম। আর জিনিসগুলো কিন্তু খুব দরকারি, আমি তাই অনেকগুলো নিয়ে নিয়েছি। এই যে এগুলো সব আমি নিয়ে নিয়েছি, কারণ আমার এগুলো খুব ভালো লেগেছে আর খুব সুন্দর। আর এই যে এইগুলো দেখুন, এগুলো ঘর সাজানো খুব সুন্দর সুন্দর জিনিস, এগুলো খুবই ভালো। এবং এই স্টলগুলোতেও ঢুকবো, এগুলো দেখবো। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল, যে শাড়িগুলো খুব সুন্দর এবং প্রাইস 1000 থেকে শুরু হয়ে যাচ্ছে, 1500, 2000, বিভিন্ন রেঞ্জে। এটা হচ্ছে কপার, মানে কপারের তৈরি জুয়েলারি, যেগুলো মানে ইয়ে হয় না, রং নষ্ট হয় না, খুব সুন্দর। এবং এই ব্যাগগুলো দেখুন, এগুলো হাতে তৈরি করা ব্যাগগুলোও কিন্তু খুব সুন্দর। আর যেগুলো হচ্ছে শোপিস, বিভিন্ন রকম মানে বিভিন্ন জেলার বিভিন্ন আর্ট এখানে তুলে ধরা হয়েছে। এবং এই ব্যাগগুলোও দেখুন, এই যে এগুলোও খুব সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস এখানে একদম হাতের তৈরি সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, শাড়িগুলো এত সফট, মানে কোয়ালিটিগুলো খুবই ভালো। এখানেও 1000 থেকে শুরু হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রেঞ্জের আপনারা শাড়ি এখানে পেয়ে যাচ্ছেন। এখানে কাকু বলছিল কেন ভিড় হচ্ছে না, আমি বললাম এখন তো আমাদের পৌষ মেলা চলছে, তাই এদিকে কেউ আসছে না। তো আপনারা অবশ্যই যান, মেলাতে যান, ওনারা অনেক দূর থেকে এসছেন, যান, একটু ভালো লাগবে ওনাদেরও। আর এই যে এখানেও বিভিন্ন রকম শাড়ি, আমি তো বলছি সবার যে এখানে যেটা ফেমাস সবাই নিয়ে এসছে, এগুলো বেশ ভালো। আর এই যে এই স্টলগুলো হচ্ছে মারাত্মক স্টল, আগের বারও আমরা এখান থেকে অনেক কিছু কিনেছিলাম। যেটা হচ্ছে কালিম্পংয়ের বিভিন্ন, আর এই যে কোয়ালিটিগুলো এত ভালো, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
এই যে এটা হচ্ছে 250 টাকা দাম।
250 টাকা থেকে প্রাইস, কিন্তু এগুলো 180-150-র মধ্যে ছেড়ে দিচ্ছে। আর এই যে চাদরগুলো মানে এত সফট আর এত সুন্দর। আমরা যখন দার্জিলিং গেছিলাম তখন দার্জিলিং থেকে কিনে নিয়ে এসেছিলাম। এগুলো এত ভালো, মানে ইউজফুল যে কি বলবো, এই যে প্রত্যেকটা জিনিস ওনারা বুঝিয়ে দিচ্ছিলেন এবং ব্যবহার এত ভালো, এত ওয়েল বিহেভ, কি বলবো, বেশ মানে খুব ভালো বিহেভ এনাদের। তো এই যে আমরা অনেক কিছু দেখছিলাম, আর এই আপনাদেরও কেউ দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে ইনফরমেশনটা আমি দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন আমি কিছু জিনিস দেখাচ্ছি, এগুলো একটু দেখে নিন।
এই প্যান্টগুলো যেগুলো আছে না, এগুলো প্রচণ্ড সফট এবং মানে এগুলো পরে প্রচণ্ড গরম হয়। আমরা যখন দার্জিলিং গেছিলাম ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো এখানে যদি আপনারা চান, মানে Bolpur এ যদি কেউ চান, এই স্টলটা হচ্ছে কালিম্পংয়ের স্টল, যেখানে আপনারা সব রকম সুন্দর সুন্দর এই যে এরকম অনেক কিছু পাবেন। এবং এটার প্রাইস কত বললেন আন্টি? এটা 530 টাকা প্রাইস আছে, কিন্তু খুব সুন্দর। এরকম অনেক কালারও আছে, আর আরও সুন্দর সুন্দর জিনিস আছে ওগুলো।
তো এই যে এই জিনিসগুলো আমি দেখার চেষ্টা করছিলাম, প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে। এবং এই যে ইউনিক, মানে ইউনিক ব্যাপারটা আছে এনাদের মধ্যে, যেটা আমরা দার্জিলিংয়ে গিয়ে দেখতে পাই। আর স্টলগুলো ওখানকার তো খুবই জানেন আপনারা, প্রচণ্ড সফট হয় এবং খুবই সুন্দর সোয়েটারগুলো আমরা সব হাত দিয়ে দিয়ে দেখেছি। মানে অবশ্যই হস্তশিল্প মেলা আর কিছুর জন্য যান না যান, এই স্টল দুটোর জন্য অবশ্যই যান। নর্থের ফিলিংস পাবেন এবং নর্থের মালও পাবেন সাথে।
আর এই যে চাদরগুলো, মানে এগুলো হাত না দিলে কোয়ালিটিগুলো বুঝতে পারবেন না, এত সুন্দর সফট। এবং এইগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা, যেগুলো কিন্তু মানে দেখতেও যেমন সুন্দর এবং খুবই সুন্দর।
এই যে একটা স্টল দেখলাম, দেখুন কি সুন্দর, এরকম একটা উপরে আছে আর এরকম একটা তলায়, মানে ডিজাইনও করা যাবে, গরমও কাটবে। আর এটার প্রাইস হচ্ছে 100 টাকা, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর একদম।
এরপর নেক্সট আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ের স্টল। এখানে ছোট্ট ছোট্ট মাফলারগুলো দেখুন কি কিউট, বাচ্চাদের এত ভালো লাগছিলো, মনে হচ্ছে নিয়ে নিই, কোনো ইউজ যদি নাও করবো নিয়ে রেখে দিই। তো এরকম এখানে আন্টিটার কাছে কিছু দেখলাম এবং এই মাফলারগুলো দেখলাম, এগুলো <clears throat> কোয়ালিটিটা এত ভালো আর এত সুন্দর দেখতে, ইউনিক, মানে কি বলবো। অবশ্যই যান যান একবার ঘুরে আসুন। এই যে সোয়েটারগুলো দেখছেন কত সুন্দর, জ্যাকেটগুলো প্যাটার্নটা দেখুন কত সুন্দর, হাত দিয়ে সেরকম সফট। এগুলো কিন্তু দেখার জন্য আপনাকে হাত দিয়েই দেখতে হবে। আর এই যে টুপিগুলো দেখুন 250, 180, 150 বিভিন্ন রেঞ্জ এখানে আপনারা পেয়ে যাবেন এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। আমরাও কিছু জিনিস পারচেস করেছি, সেটাও আপনাদের দেখাবো। আর চলুন আরও দেখাই। এই যে টুপিগুলো আছে, এই টুপিগুলো কিন্তু প্রাইস হচ্ছে 100 টাকা করে, আর পাশের টুপিগুলো হচ্ছে 180 টাকা করে। কিন্তু কোয়ালিটি আমি বললাম খুব সুন্দর, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেন না। এই আরও দেখাচ্ছি, চলুন দেখতে থাকুন। এখানে আছে সক্স, মোজাগুলো এত সুন্দর, মানে কোয়ালিটি খুব ভালো। এটা 100 টাকায়, মানে 100 টাকা জোড়া, কিন্তু খুব ভালো, গরমও আর কোয়ালিটিও একদম পুরো তুলতুলে নরম যেটাকে বলে, পরে আরামও পাবেন গরমও পাবেন। আর এই সেটটা হচ্ছে 600 টাকা করে দাম বলছিলেন, তো আমরা একটা কায়ার জন্য নিয়েছি। আর এটা কিন্তু খুবই সুন্দর সেটগুলো, আর পরে খুব গরম হয় এগুলো, তাই একটা আমরা নিয়ে নিয়েছি। আর এই তো এই যে এগুলো হচ্ছে মুর্শিদাবাদের একটা স্টল, যেখানে বিভিন্ন ঐতিহ্যবাহী সুন্দর সুন্দর এবং এখানে কানের যেগুলো হয় মেয়েদের অ্যাট্রাকশন আর কি, সব কিছু এখানে আছে এবং দাম একদম ঠিকঠাক আছে। খুব সুন্দর আফগানি জুয়েলারিও আছে এখানে। আর এই তো এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। দেখতে দেখুন কত সুন্দর, এই বকটাও কিন্তু খুব সুন্দর, এই টি শার্টগুলোও খুব সুন্দর, সব সুন্দর একদম ওয়াও ওয়াও ওয়াও। তো অবশ্যই চলে যান। হ্যাঁ, এই যে হাতে তৈরি করছে দেখে নিন, খুব সুন্দর করে এনারা যত্ন করে সব কিছু করেন। আর অরিজিনাল আর্টিস্ট হচ্ছেন এনারা। কত সুন্দর ওয়ার্কটা দেখুন, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন ওয়ার্ক, তো খুব সুন্দর। আমার তো মেলাটা ভীষণ ভালো লেগেছে। এবার আমরা যেটাতে যাব এটা হচ্ছে একদম বর্ধমানের স্টল, যেখানে কাঁথা স্টিচ ছিল, বিভিন্ন সুন্দর সুন্দর কাঁথা স্টিচের জিনিস ছিল। তো এইগুলো তো আমাদের এখানে খুবই পাওয়া যায়, তাই আমি আর অতটা ডিটেলসে গিয়ে দেখালাম না। এগুলো santiniketan এই অনেক ভালো পাওয়া যায়। নেক্সট যেটা গেলাম সেটা হচ্ছে কলকাতার একটা স্টল। এখানে কিন্তু এত ভালো ভালো সেটগুলো ছিল না, কি বলবো, প্রত্যেকটা জিনিস এখানে ছিল দারুণ সুন্দর। এই যে সেটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, 1000, 1100, 1200, 1300 এরকম দাম ছিল। আর এই যে এখানে দেখুন, এখানে আন্টিটার কাছে একদম অ্যান্টিক জুয়েলারি পাওয়া যাবে, যেগুলো খুব সুন্দর।
এটা কত প্রাইস আছে?
দেখুন আমি দেখাচ্ছি, 250, 300, 350।
এটা
হ্যাঁ, দামগুলো একটু বেশি, কিন্তু জিনিসটাও কিন্তু খুব ভালো ভালো ছিল, কোয়ালিটিটা খুব ভালো ছিল।
এটা এটা 350। বাহ।
প্রত্যেকটা জিনিস। নেক্সট আমি যেটা আসি খাবার স্টল, এখানে দেখুন কি সুন্দর ঢেকি ছাটা। তারপর আমরা খেলাম পাটি সাপটা, আর পাটি সাপটা খাওয়ার পর পেলাম ঘুগনি, যেটার ঘুগনির প্রাইস হচ্ছে 10 টাকা, রোলটার দাম হচ্ছে 30 টাকা এবং পাটি সাপটাগুলো হচ্ছে 30 টাকা করে।
হচ্ছে 30 টাকা, ঘুগনিগুলো।
আজ থেকে আরও ভালো ভালো হবে, মানে আরও সুন্দর সুন্দর আপনারা পাবেন। এখানে আন্টিটা চপ, বেগুনি, তারপর এগ চপ, তারপর ব্রেড চপ সব বিক্রি করছিলেন। এখানে দিদি 30 টাকায় 5টা করে চিকেন পকোড়া, যেটা বাড়ির মতোই খেতে, দারুণ টেস্টি। প্রত্যেকটা জিনিস আমরা খেয়েছি, খুব সুন্দর টেস্ট।
আমাদের মেলা দেখা হয়ে গেছে। এই মেলাটা শুরু হয়েছে 26 তারিখ, 26 ডিসেম্বর, এবং মেলাটা শেষ হবে 8 জানুয়ারি। এবং এই মেলাটা ওপেন হয় দুপুর 1টা, এবং মেলাটা থাকে হচ্ছে রাত 8:30 পর্যন্ত। এখানে বিভিন্ন জায়গা থেকে স্টল হয়েছে, যেমন উত্তরবঙ্গ, নন্দীগ্রাম, তারপর মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে সুন্দর সুন্দর স্টল হয়েছে। আর এখানে খাবারের স্টল আছে। তো এই আসুন, এখানে ফ্রিতে বাসও প্রোভাইড করা হয় গোটা Bolpur এ। তো আসুন। আর এই জায়গাটার নাম হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার এবং শিবতলা কাশীপুরের মাঝামাঝি। তো আসুন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করুন। বাই।